যহধিতে বিষ্ণুপর্বাহে গীতা শ্রীহরি বাসরে স্বপন চলন চলনতিষ্ঠ সহিয়তে যিনি নিয়মিত গীতা পাঠ করেন জাগ্রত অবস্থায় শয়ন অবস্থায় স্বপ্নাবস্থায় কোন শত্রুর ধারা প্রভাবিত হবে না গীতা দ্বিতীয় অধ্যায় एकसप्त श्लोक श्लो नम्बर एका विय कामा जरति निस्पृह निर्म निरहङकार सशान्तिम अधिग छ विहाय कामा सर्वान् पुमा चरति निस्पृ निर्मम निरङकार সান্তিম অধিক এই অধ্যায়ের শেষের দিকে ভগবান বলছেন প্রকৃতপক্ষে কে শান্তি লাভ করতে পারে না যিনি নির্মম নিষ্প্রিয় এবং নিরহংকার নিষ্প্রিয় মানে কোনো কিছুর প্রতি আসক্তি নেই নিষ্প্রিয় নির্মব নিজের কোনো কিছুই নেই কোনো কিছু দাবি দেওয়া নেই এটা আমার আমার শরীর আমার ঘরবাড়ি বাড়ি আমার বিষয় সম্পত্তি আমার পরিবার নির আর যে নিরহংকার যেহেতু নিজের কিছু নেই তাহলে সে অহংকার শূন্য নিজের কোনো স্থিতি নেই সকালে একটা পোস্ট পড়ছিলাম আমাদের এই গরমের দিনে কলসির জল খুব ঠান্ডা কুঁজোর জল যেটা বল তো জিজ্ঞাসা করছেন যে আচ্ছা কুঁজো তোমার জল এত ঠান্ডা কেন তোমার জল গরম হয় না কেন বলে গরম হবে কি করে আমি তো মাটির কলসি আমার নিজের অস্তিত্ব নেই কখনো ভেঙে গুড়িয়ে যাব। কেন অহংকার নেই মানে জল গরম হয় না তো ভগবান সেই কথাই বলছেন যার নিজের অহংকার নেই নিজের মমত্ব বোধ নেই এবং নিজের নিষ্প্রিয় নেই তিনি জগতে শান্তি লাভ করেন এই তিনটা গুণ অর্জন করার জন্য আমরা চেষ্টা করবো